ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আল্লাহ হেদায়েত করবে, এমনিতেই হেদায়েত হবে, আল্লাহর কথা রসুলের কথা শুনে। আর যাকে হেদায়েত আল্লাহ করবেন না, আর কাকে করবেন না, যে চেষ্টা করবে না, নিজের বিবেককে কাজে লাগাবে না, যে বিবেকহীন হয়ে শত্রুতা করবে, পক্ষ নেবে, গোঁড়ামি করবে, অন্ধত্বের পরিচয় দেবে, বাপদাদার দোহাই দিবে, সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিবে, আর অহংকার যার মধ্যে থাকবে যে আমি তোমার কাছে ছোট কেন হব, তোমার কথা কেন মানব, হ্যাঁ, ওরা হেদায়েত হবে না। আমাদের সে বিদাতি মোল্লার মাদ্রাসা পড়াগুলো হেদায়েত হয় না। মাজারপন্থী যদি মোল্লা হয় তো মাজার পূজাই করতে থাকে, সৌদি আরবে আসার পর এখান থেকে ফিরে গিয়েও মাজার পূজাই করতে থাকে। অনেকে এখান থেকে রুজি রোজগার করে যায়, মাজার পূজারি বেরেলভিরা মোল্লাগুলো। অনেক মসজিদও আত্মগোপন করে থাকে, তাদের কুফরি শিরকি আকীদা গোপন করে তারা থাকে। আবার যারা তাদের মধ্যে মাজার পূজারি তো নয়, কিন্তু তারা বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে, বিভিন্ন বেদাতে জড়িয়ে, নিয়ত পড়ার বেদাত, সম্মিলিত মোনাজাতের বেদাত, শবরাতের বেদাত, মিলাদের বেদাত, আর কত রকমের বেদাত, চল্লিশার বেদাত, আর আপনার কোরআন খানি বক্সানোর বেদাত, ফাতেহা খানির বেদাত, কুলখানির বেদাত, এসব বেদাতে যারা জড়িয়ে আছে, বিভিন্ন বেদাতে, তার মজাব মানা যারা ফরজ করে দিয়েছে যে একটা মানতে হবে, ইসলাম মানা যথেষ্ট নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা যথেষ্ট নয়। তো এসব বেদাতি গুলো সৌদি আরবে আসে, কিন্তু অহংকার ভরে আসে অন্তরে, ভরা অহংকার, অহংকারে ভরপুর তাদের অন্তর, যার ফলে ভালো কথা তাদের অন্তরে ঢুকে না। এখানে শিখার কি আছে? অথচ তৌহিদের কিছুই জানে না। তৌহিদ কাকে বলে, আল্লাহর একত্ব, তৌহিদ কত প্রকার, তৌহিদ নষ্টকারী বিষয়গুলি কি, তৌহিদ দুর্বল করে কিসে। তাদের গলায় শরীরে কোমরে তাবিজ থাকে, তারা হাতে সুতা বেঁধে থাকে, বালা পরে থাকে, জি জি, তাদের মধ্যে গুমরাহির শেষ নেই। তারপরও তারা মনে করে যে আমরা যে পথে আছি এটাই ঠিক। জি, এভাবে মানুষ হেদায়েত কখন হবে? যখন নিউট্রাল হবে, নিউট্রাল হবে মানে নিরপেক্ষ হইতে হবে। আপনার ব্রেনকে ভাইরাস শূন্য করতে হবে। ভাইরাস ভরে নিয়ে আসবেন বেদাতি মাদ্রাসা থেকে, তো কাজ হবে না।
যেন কম্পিউটার বা মোবাইল যখন কিনে নিয়ে আসেন তখন ওটাকে ফরম্যাট দেন। ফরম্যাট তার মানে কি? ক্লিন, আগে যা ছিল ওগুলো সব শেষ ফ্রেশ করে ফেলেছেন। তারপরে তখন তাকে আপনি কিছু মেমোরিতে দেবেন। মানুষেরও এরকম মেমোরি আছে। মানুষের মেমোরিতে যদি আগে থেকে ভাইরাস এফেক্টেড হয়ে থাকে, আগে থেকে কুসংস্কার শিরক বেদাত ঢুকে আছে, তাহলে ওর মধ্যে তৌহিদ, আল্লাহ রসুলের কথা, সুন্নতের কথা কেমন করে ঢুকাবে? বেদাতকে সুন্নত মনে করে বসে আছে। শিরককে, হ্যাঁ, মাজারে গৌস কুতুবের কাছে চাওয়াকে, বড় কুফরি শিরকে ইসলাম মনে করে বসে আছে। আল্লাহ হেদায়েত দান করুন। অহংকার মুক্ত হইতে হবে। আমি খুব সংক্ষেপে যে সত্য গ্রহণের বাধাগুলির দিকে ইঙ্গিত করে দিচ্ছি। গোঁড়ামি, অন্ধত্ব, হ্যাঁ, আমাদের দল ভারী, তাদের কয়জন শুনে তাদের কথা, আমাদের দেখেন তো মাহফিলে, হ্যাঁ, সব তো আমরাই। জি, সমস্ত হচ্ছে সত্য গ্রহণে, হক গ্রহণে বাধা। জি, কারণ বাতিল পন্থীদের সংখ্যা বেশি থাকবে, বাতিল পন্থীদের গায়ের জোর বেশি থাকবে। সব যুগেই আল্লাহর জমিনে জাহান্নামীদের সংখ্যা বেশি। এক একটা করে যদি দেখেন তো সবগুলিতে বলবেন যে সংখ্যা বেশি মানে পথভ্রষ্ট, সংখ্যা বেশি মানে জাহান্নামী, সংখ্যা বেশি মানে পাপী, সংখ্যা বেশি মানে অসৎ। জি, তো আল্লাহ হেদায়েত দান করুন। যারা হেদায়েত হওয়ার এমনিতে হেদায়েত হয়েছে, আর এরা যে চ্যালেঞ্জ করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন চাঁদকে দ্বিখণ্ড করে, আর তারপরে সচক্ষে দেখেছে, তারপরে তারা কি মন্তব্য করেছিল, যারে এতদিন তো এর জাদু চলতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলতো। ঘৃণা ছড়ার জন্য ইসলামের যারা শত্রু, তাওহীদ সুন্নাতের শত্রু, বিভিন্ন রকম বিরূপ মন্তব্য করবে। যখন যেমন বিরূপ মন্তব্য করে মানুষকে দূরে সরিয়ে রাখতে পারে। এটা আরেকটি অস্ত্র বাতিল পন্থীদের। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কি বলতো? বিভিন্ন বিরূপ মন্তব্য তার সম্পর্কে, সে জাদুকর, হ্যাঁ, সাহের, সে গণক, জ্যোতিষী, সুতরাং তার কথা নেওয়া যাবে না, সে নবী না, সে শায়ের, সে কবি, কাব্য রচনা করছে, এইসব কোরআন টোরান আল্লাহর পক্ষ থেকে না, এইসব নিজে রচনা করছে, কবি সে। হ্যাঁ, আবার সে পাগল। কথাগুলি তো আপোষ দ্বন্দ্ব নেই যে পাগল কি করে আবার কবি হয়? হ্যাঁ, মস্তিষ্কে বিকৃত পাগল, পাগলামি করবে তো কবি কিসের হয়, তাই না? পাগল আবার কিসে জাদুকর হয় আর গণক হয়? তো জাদুকর গণক তো সে হয় যার বুদ্ধি আছে, আর সে এসব হ্যাঁ চালাক চাতুরি করে হ্যাঁ হ্যাঁ মানুষের পকেট থেকে টাকা টানছে।
ধোকা দিচ্ছে মানুষকে। তো যাই হোক, কিন্তু মানুষকে বোকা বানানো, মূর্খ লোকদেরকে বোকা বানানো, কানা কাহে করে দেখানো। যেমন আজকাল আরে সৌদি আরবে ইসলামিক সেন্টার আছে না, এগুলি ইহুদিরা চালায়। হ্যাঁ, আমিন বললে রফাদানি করলে না পয়সা পাওয়া যায়। শুনছেন না এসব কথা? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ঘৃণা ছড়ানো, সত্য থেকে হক থেকে দূরে সরানো, যাতে শুনতে না যান। একসময় এক শ্রেণীর বেদাতীরা বলতো এখানে জি, যে ওই ইসলামিক সেন্টারে বিরিয়ানি খেতে যাচ্ছেন, যখনই বলবে বিরিয়ানি খেতে, আরে আমি তো ছোট হয়ে গেলাম মানুষের কাছে, না যাব না, যাতে করে আপনাকে যে কোনোভাবে সরানো যায়, যেভাবে সরানো যায় হক থেকে। এগুলি হচ্ছে পুরাতন অস্ত্র বাতিল পন্থীদের, গোমরাহদের, পথভ্রষ্টদের, জাহান্নামের পথের পথিকদের। সতর্ক সাবধান এগুলিতে, অতি বিভ্রান্ত হবে। আপনাকে আল্লাহ বিবেক দিয়েছে, যেমন ওকে বিবেক দিয়েছে। আপনার সুস্থ মস্তিষ্ক আছে, আপনি হিতাহিত জ্ঞান আছে, আপনি ভালো মন্দ যাচাই করুন, শোনেন আর ভালো মন্দ যাচাই করুন। মানুষের কথাতে আপনি কারো কথাতে প্রতারিত হবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে দলিল প্রমাণ, আপনার বিবেক না বলছে যে এটাই সত্য পথ। এবং রবের কাছে চান ইখলাসের সাথে যে আল্লাহ আমি জান্নাতের রাস্তা চাই, আমি জাহান্নামের রাস্তায় ধর্মকর্ম করবো, কষ্ট করবো, আর জাহান্নামে যেতে চাই না, আমি শিরক বেদাতের যেন না থাকি। এলম হাসিল করুন, দেখবেন যে স্পষ্ট হয়ে যাবে। এলম হচ্ছে আলো, জ্যোতি, বাতি। যার কাছে আলো আছে তার কাছে অন্ধকার অন্ধকার না, অন্ধকারে আলো জ্বেলে দিবে, চলে যাবে, রাস্তা ক্লিয়ার, তাই না? জি, এলম হাসিল করুন এবং আমলের চেষ্টা করুন, আল্লাহ তৌফিক দান করেন। তো।